আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চৌয়ারা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আট দুই দুই হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করতেছি চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডি গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে ভাই? কটা যাচ্ছে? কত চাইতেছেন এগুলা? বিয়াল্লিশ করে চাইতেছেন? বিয়াল্লিশ করে চাইতেছে, ষাটটা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে এটা? চারটা। কত চাইতেছেন? বাউন্ন হাজার টাকা চাইতেছে এটা, চারটা যাচ্ছে। চাওয়া দাম। এখনো কাস্টমার আসেনি বাজারে। এটা কত চাইতেছেন? ছাপ্পান্ন চাইতেছে এটা, ছাপ্পান্ন চাইতেছে। এখানে একটা আছে এটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কটা যাচ্ছে? ভালো আছি। কটা যাচ্ছে?
ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে।
ছয়টা। কত চাইতেছেন এটা?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
জি বলছে তিন হাজার তেত্রিশশো।
কত বলে? তেত্রিশশো টাকা বলে, তেত্রিশ হাজার বলে।
আপনি স্যালারি কত?
এখানে একটা হাড্ডিসের গাভি দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
দুইটা
দুইটা। কত টাকা চাইতেছেন?
চাই তো পঞ্চাশ।
পঞ্চাশ। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, কাস্টমারে কয় চল্লিশ,
কাস্টমার কত বলছিল? চল্লিশ। আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা? আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
সারি দাও চল্লিশও সারি পঞ্চাশও সারি, কাস্টমার বুঝুন।
বুঝছি, কাস্টমার বুঝিয়া।
মনে নাই।
এখানে আরো একটা দেখা যাইতেছে।
আমরা গরুর বাজার বিরক্ত হয়ে গেছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে এটা?
ষাটটা
কত চাইতেছেন?
ষাটে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে, ষাটটা যাচ্ছে।
আশি একশো আশি।
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, দাম দাম কইতে আছে কি?
কইতেছে না? কত টাকা বলছে?
এটা উনচল্লিশ চল্লিশ। না।
এখানে একটা হাড্ডিসের গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছি ভাই, ভালো আছেন নি?
ভালো আছি। কটা যাচ্ছে?
এটা ষাটটা যাচ্ছে,
চারটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
ষাট পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাইতেছে, চারটা যাচ্ছে। লম্বা ছুড়ে আছে গাভী, গাভী লম্বা ছুড়ে আছে। পঁচাশি হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। এখানে একটা গাভী কাস্টমারে চাইতেছে, দর দাম করতেছে।
হ্যাঁ,
এটা দেখি কত টাকা কাস্টমার বলেতেছে। লম্বা চুরে আছে।
আড়াই কেজি নিচে হলে রিটার্ন। কালকে দোয়াইছি নন ভর্তি রান্না করে আড়াই কেজি তিন কেজি হবো। হ্যাঁ, আর তো আর ঠ্যাং করে।
আত রাইখা লাভ নাই, তো আত রাইখা লাভ নাই, যা বলার বললে লান, আত রাইখা তো লাভ নাই। পঁচাত্তর হাজার টাকা চাইতেছে, পঞ্চাশ প্লাস বলতেছে। এখানে দুইটা তিনটা দেখা যাইতেছে। এটা কত চাইতেছেন?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন চাইতেছেন। আর এটা পঞ্চান্ন। এটা কত?
ষাট,
ষাট। এই লালটা ষাট হাজার টাকা চাইতেছে, আর পাশে দুইটা এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। এগুলো চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? জি,
পঞ্চাশ করে।
পঞ্চাশ করে বলতেছে কাস্টমার, হয়তো আরো কিছু দুই এক হাজার টাকা বাড়লে ছাড়ে দেবো।